তৃণমূল সরকারের আমলে রাজ্যের শাসক দলের নেতাদের বিরুদ্ধে টাকা নেওয়ার ভুরি ভুরি অভিযোগ সামনে এসেছে। এ নিয়ে অভিযুক্তদের বাড়ি ঘেরাওয়ের অনেক ঘটনার সাক্ষী থেকেছে এই রাজ্য। তবে এবারে টাকা নেওয়ার অভিযোগ করায় পাল্টা সম্মানহানির অভিযোগ তুলে সপরিবারে অভিযোগকারীর বাড়ির সামনে ধর্নায় বসলেন এক তৃণমূল নেতা। জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ির উল্লারডাবরি এলাকার এই ঘটনায় শাসক দলের অন্দরে আলোড়ন পড়ে গিয়েছে। জানা যায়, দিন কয়েক আগে উল্লারডাবরি এলাকার বাসিন্দা প্রফুল্ল সরকার ময়নাগুড়ি থানায় জেলা যুব তৃণমূলের সাধারণ সম্পাদক পাপন চাকলাদার, তার স্ত্রী কাকলি রায় ও ভাই বিদ্যুৎ চাকলাদারের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন। পুলিশের কাছে দায়ের করা অভিযোগে প্রফুল্ল জানিয়েছেন, তার জমির ওপর দিয়ে ৪ লেনের রাস্তা যাওয়ায় ক্ষতিপূরণ বাবদ বছর কয়েক আগে প্রশাসন থেকে তিনি ৬৯ লক্ষ টাকা পেয়েছিলেন। পরবর্তীতে পাপন বিভিন্ন সময় হুমকি দিয়ে তার কাছ থেকে প্রথমে ১৮ লক্ষ টাকা নেন, পরে তার কাছ থেকে আরও ৬ লক্ষ টাকা নেন অভিযুক্ত। অভিযোগকারীর দাবি, সেই টাকা ফেরত চাওয়ায় পাপন তার দলবল নিয়ে রাতের বেলায় আমার বাড়িতে চড়াও হচ্ছে। অভিযোগকারীর মেয়ের দাবি, সবার নজর ঘোরাতেই পাপন তার পরিবারকে নিয়ে আমাদের বাড়ির সামনে ধর্নায় বসেছে।
আমাদের হুমকি দিচ্ছে রীতিমতো। এখন আমরা চাচ্ছি যে আমাদের 24 লক্ষ টাকা ফেরত চাই, আর আমাদের কোনো রকম কোনো অত্যাচার যেন আমাদের ওপর না করে।
অন্যদিকে অভিযুক্ত পাপন চাকলাদারের পাল্টা দাবি, ওই বাড়ি তৈরি করে দিতে প্রফুল্লবাবু আমাদের দায়িত্ব দিয়েছিলেন, সে কারণেই আমাকে টাকা দেওয়া হয়। এখন ভিত্তিহীন অভিযোগ তুলে উনি ওই টাকা ফেরত চাইছেন।
মানে নিয়েছি টাকা, মানে সেটা আমার পাওনা টাকা, মানে যে আমার এগেনস্টে আজকে এলিগেশন দিচ্ছে না, মোস্ট প্রবলি এটা 4 বছর হয়ে যাবে। হ্যাঁ, ওদের জমি জায়গা সব দখল করে রেখেছিল ওর এক ভাই ললিত সরকার যার নাম। আমার ওখানে আমাকে ওটা রিকভারি করতে গিয়ে আমার নিজের হাতও ভাঙে, মাথাও ফাটে। অ্যাটেম্প টু মার্ডারের এখনো 21%। আজকে যারা আমাকে ব্লেম করছে, মানে উইটনেস ওরাই সবাই। হ্যাঁ, এটা একটা মিথ্যা ব্লেম আমার উপরে তুলছিল, আমি যার জন্যই কালকে বসতে বাধ্য হয়েছিলাম।
বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস জেলা তৃণমূল নেতৃত্বের।
এখন আমি ওখানকার আমাদের যে স্থানীয় নেতৃত্ব আছে তাদের কাছেই খোঁজ খবর নিতে হবে এবং তার চেয়ে বড় কথা এটা ব্লক 2 এর বিষয় এবং ওখানকার যে আমাদের দলীয় সভাপতি আছেন তিনি নিশ্চয়ই বিষয়টা ভালোভাবে জানবেন বলে আমি।
যদিও এই ইস্যুতে শাসক দলকে কটাক্ষ করতে ছাড়েনি গেরুয়া শিবির। জেলা বিজেপির সাধারণ সম্পাদক শ্যামপ্রসাদের অভিযোগ, অভিযুক্ত শাসক দলের নেতা হওয়ায় পুলিশ তার বিরুদ্ধে পদক্ষেপ নিচ্ছে না।
পাপন চাকলাদার, যার নামে অভিযোগ, তার পরিবারের নামে অভিযোগ, তারা শাসক দলের নেতা, তৃণমূলের যুব সংগঠনের সম্পাদক, তার সরকারের হাত রয়েছে, পুলিশ রয়েছে, তাই তিনি বহাল তবিয়তে তার বিরুদ্ধে এফআইআর হওয়ার পরেও তিনি ধর্ণা দিতে যাচ্ছেন। কারণ পুলিশও চাইছে অভিযোগটা উঠে যাক, পুলিশও ব্যবস্থা নিতে চাইছে না। এর থেকে এটাই প্রমাণিত হয় যে শাসক দল করলেই গুন্ডামি মস্তানি তোলাবাজি যাই করুন, আপনি পার পেয়ে যাবেন।
ময়নাগুড়ির উল্লারডাবরি এলাকার এই ঘটনায় পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন। অভিযোগ দায়ের করার পরেও কেন অভিযুক্তের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হচ্ছে না? অভিযুক্ত শাসক দলের নেতা হওয়ার কারণেই কি প্রশাসনের এই নিষ্ক্রিয়তা? প্রশ্ন ওয়াকিবহাল মহলে। ঝিলম দেবের রিপোর্ট, calcutta news.